দূর থেকে হয় না, কাছে আসতে হয়, কাছে এসে চুমু খেতে হয়, ত্বক স্পর্শ করে ভালোবাসতে হয়।
মুরব্বি, মুরব্বি।
আর কিছু করতে হয় না, আমি তো ভাবছিলাম আরও অনেক কিছু করা লাগবে। তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? This is HasibAkon and welcome to another video. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তাই ফালতু কথা বাদ দিয়ে সোজা ভিডিওতে যাব। কিন্তু কথা হচ্ছে গিয়া, তোমরা সবাই আমার ভিডিও দাও বাট সাবস্ক্রাইব করো না। অনেক স্যাঁচরামি বাদ দিছি যে সাবস্ক্রাইবার চামো না, দেখি হয় কি না, কিন্তু কেউ সাবস্ক্রাইব করতেছে না। তাই এবার স্যাঁচরামি শুরু করে দিলাম। এখন প্রত্যেক ভিডিওতে সাবস্ক্রাইবার চামো, ঠিক আছে? তো ফালতু কথা বাদ দিয়ে সোজা ভিডিওতে যাই। তোমরা স্ক্রিনে যে মাগিকে দেখতে পাচ্ছ, ইনি হলো নারীবাদী নামক এক খানকি মাগি, যাকে আমি বলতে চাই ছাগি। সে বারবার করতে চায় নানা কারবার, কিন্তু খেয়ে যায় চোদা। চোদায় তার হয় নাই ফেল, তাই আজকে অ্যাডভান্স ব্রাদার্স তাকে করবে কিল। তো ভাই ব্রাদার, তোমরা রেডি তো? তাহলে প্যান্টের ভেতর থেকে হাতটা বের করে ফোনটা কানে ধারে নিয়ে বসে পড়ো, আর আমি শুরু করছি। তো এখন তোমরা আমাকে আস্ক করতে পারো যে কেন আমি তাকে এভাবে হানতান খানকি ম্যাগি বলছি। তো because she is an Shahabagi, not only Shahabagi but also খানকি ম্যাগি, বেশ্যামাগি অ্যান্ড আদার্স। I think তার নাই ফাদার, তার আছে ফাদার্স। তার প্রোফাইলে যারা ঘোরে তারা জানে সে কি করে। তো চলো তোমাদেরকে একটা ছোট্ট নমুনা দেখাই। এইখানে বলতেছে, ঢাকার বইমেলায় আমার গল্পগ্রন্থ চুম্বন পর ছেঁড়া, পড়ার পর বোরকা ফেলে দিয়ে যদি মানুষ হতে পারতো তাহলে সার্থক হতাম। সার্থক তোমার?
মুক্তি দিয়ে ঢুকিয়ে দেবো।
আমার মনে হয় না এর থেকে বড় লজিক আরও তোমাদের দরকার আছে রে রোস্ট করার জন্য। এই যে আর কি কি করে তার কোনো আমি প্রমাণ দেখাইতে চাই না, জাস্ট মুখে কিছু বলি। ইসলামের বিরোধিতা, পোশাকের স্বাধীনতা, প্রকাশ্যে সমকামিতা, সমাজের অশ্লীলতা, সব কিছুতেই তার অবদান ব্যাপক। ম্যাচিউর পাবলিকরা তাকে রোস্টারদের একটু দোচাতে চায়, তো তাকে আমরা উল্টা করে দুজবো, নানা স্টাইলে দুজবো, ঠিকঠাক মতো দুজবো। তো তোমরা কি ভিডিওতে লাইকটা দিছো নাকি দিবা না? যদি না দিয়ে থাকো তাহলে এখনই দাও।
চুল থেকে শুরু করে চোখ, নাক, চিবুক, বুক, পেট, তলপেট, যৌনাঙ্গ, পা, পায়ের নখ একটু একটু পেয়ে ছুঁতে হয়, ছুঁয়ে ছুঁয়ে প্রেম করে দেই।
দূর থেকে হয় না, ফোনে ফেসবুকে হয়। তার চেয়ে কাছে এসো, স্পর্শ করো।
আমি যদি কাছে আসি তাহলে নিতে পারবা তো? মানে ওই যে আমার কথার চোদন, আর তোমরা যেটা ভাবছো ওইটাও। এরা হচ্ছে আমাদের সমাজের জ্ঞানী, যারা কবিতার নামে শোনায় 18+ বাণী। তা নানি, আপনার যৌবনে কেন এত পানি, কেন আপনার সাহু এত খাও যে আপনাকে দেওয়া লাগবে 100 বেড়ার দ্বারা? নাহলে তো হবে না আপনার পুটকি মারা সারা। আপনাকে দোচাতে হবে সব রোস্টারদের দ্বারা, নইলে আপনার আবার কি যেন বলে ওইটা, ও সরি, শাহবাগীদের নামে বললে তো আবার এখন হয় মামলা কামলা হামলা দামলা। দাস শালা, জীবনের ভয় করি না, সত্যের পথে যা হওয়ার হবে, সত্যের পথে লড়ছিলাম লড়বো।
আরে তো যা রে।
আজকের জন্য এটুকুই, যদি এতে হয় তাহলে ভালো, না হলে নেক্সট আমরা হব জমদূত মহাকালো। আমারে যারা চিনো তো চিনো, না চিনলে চেনার জন্য আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর শুনলাম এখন নাকি কোন ইসকন না মিসকন বের হয়েছে যারা মসজিদ ভাঙচুর করতেছে। তো ভাই ব্রাদাররা, তোমরা কি জানো না ইসলামের সৈনিকরা কতটা ভয়ঙ্কর? নাকি তোমাদের জানাতে হবে? যদি জানাতে হয় তবে আমাকে জিহাদের ময়দানে সবার আগে পাশে পাবে। তো গাইজ, তোমরা কি ভিডিও চাও নাকি নেক্সটে আমাদের ইসলাম বিরোধীদের নিয়ে? তাহলে তাদেরকে দোচার জন্য আমি নেক্সটে ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো আল্লাহ হাফেজ। তো আজকের ভিডিওতে তোমরা আমাকে 10টা সাবস্ক্রাইবার করে দেবে এবং 10টা কমেন্ট করবে।
প্রস্তুত থাকতে হবে যুদ্ধের জন্য। আমরা যে যোদ্ধা আমরা ভুলেই গেছি। বর্তমানে তো ঘোড়া টোরা নাই, এখন প্রস্তুত করে রাখতে হবে অ্যাটম বোমা, ঠিক কিনা? এখন রাখতে হবে AK-47, rocket launcher, drone, Muslim military.